মুসলমানদের জন্য পায়খানা খাওয়া যেমন হারাম, মুসলমানদের জন্য প্রস্রাব খাওয়া যেমন হারাম, থার্টি ফার্স্ট নাইট খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করা তেমন হারাম। চিল্লায় বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট মানেই হচ্ছে জাহান্নাম। চিল্লায় বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট মানেই হচ্ছে খ্রিস্টানদের অনুসরণ। জোরে বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট উদযাপন মানেই হচ্ছে খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করা। চিল্লায় বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট হচ্ছে মুসলমানদের ঈমানকে বরবাদ করে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট মানেই হচ্ছে রোমান মুশরিক খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করা, আর মুসলমান খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করার মানেই হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। চিল্লায় বলেন ঠিক কিনা? জানেন না তো, ইমান হারা হয়ে যাচ্ছে মানুষ কাজে কর্মে, কাজে কর্মে, কাজে কর্মে। এজন্য আমি বলবো বিরত থাকবেন, ওই রাত্রটা ইবাদত করবেন। আল্লাহ, একটা বৎসর চলে গেল, সামনে একটা বৎসর আসতেছে, আমার হায়াত নাও তো থাকতে পারে, আমার জীবনে দুর্ঘটনা থাকতে পারে, অ্যাক্সিডেন্ট থাকতে পারে, অভাব অনটন থাকতে পারে। আল্লাহ, বিগত দিনগুলোতে আমি আপনার অনুসরণ তেমন করতে পারি নাই, রসুলুল্লাহর অনুসরণের মধ্য দিয়া আপনাকে খুশি করতে পারি নাই। ও আল্লাহ, নতুন বৎসরটিতে আমি দুই রাকাত তাহাজ্জুদ করলাম, কোরআন তেলাওয়াত দিয়া নতুন বৎসরটা আমি বরণ করে নিলাম, দোয়া দুরুদের মাধ্য দিয়া নতুন বৎসরটা বরণ করে নিলাম। আল্লাহ, আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই বান্দা রসুলের অনুসরণের মধ্য দিয়ে আমার অনুসরণ করবে, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়া বছর উদ্বোধন করবে, নামাজের মধ্য দিয়া বছরকে বরণ করে নিবে, দোয়া দুরুদের মধ্য দিয়া বছরকে বরণ করে দিব, এই পুরো বছরটি আমি তোমার জন্য বারাকা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সাল পেরিয়ে নতুন একটি সাল, নতুন একটি বৎসর আমাদের সামনে আসতে যাচ্ছে। আসতেছে না? আসতেছে। আমরা অনেকেই মুখে মুখে বলি আমরা রসুলকে ভালোবাসি, আমরা অনেকেই মুখে মুখে বলি আমরা রসুলের ইত্তেবা করি, আমরা অনেকেই মুখে মুখে বলি আমরা রসুলের অনুসরণ করি, কিন্তু দেখা যায় একটি বৎসর পেরিয়ে নতুন আরেকটি বৎসর আসার সময় থার্টি ফার্স্ট নাইট অনেকেই পালন করে, করে কি করে না? অর্থাৎ একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে, পহেলা জানুয়ারি রাত বারোটা এক মিনিটে অনেক যুবক ভাইরা সমাজের মধ্যে থার্টি ফার্স্ট নাইট পালন করে। নাউজুবিল্লাহ বলেন। এগুলা পালন করা হারাম। আমরা অনেকেই জানি না এই থার্টি ফার্স্ট নাইট কোথায় থেকে আবিষ্কার হলো। ভালো করে বুঝেন, ইতিহাস জানেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আগমন করার ছিচল্লিশ বছর পূর্বে রোমান মুশরিকরা তাদের স্রষ্টা গুরু জানুসের ইবাদত করত। নাউজুবিল্লাহ বলেন। খ্রিস্টানদের ছিল অনেকগুলো স্রষ্টা, মুশরিক খ্রিস্টান তাদের স্রষ্টা অনেক, এক একজনের এক এক গুণ। তারা বলতো আমাদের স্রষ্টা কয়জন? চিল্লায় বলেন, আমাদের স্রষ্টা কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আমাদের রব কয়জন? একজন। লা ইলাহা, চিল্লায় বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের স্রষ্টা এক যিনি, তিনি কে? আল্লাহ। আর খ্রিস্টানদের অনেক রয়েছে স্রষ্টা, একজন আর দুইজন না। এই অনেকগুলো স্রষ্টাদের মধ্যে একজন আছে যার নাম হচ্ছে জানুস, তিনি হচ্ছে সমস্ত স্রষ্টাদের গুরু। নাউজুবিল্লাহ বলেন। আজকে আপনারা যেই ক্যালেন্ডারের মধ্যে নাম দেখেন জানুয়ারি, এই নাম কোথায় থেকে এসেছে? এই নাম এসেছে খ্রিস্টানদের স্রষ্টা গুরু জানুসের নামকরণ থেকেই ইংরেজি নববর্ষের প্রথম মাস জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। খ্রিস্টানরা চিন্তা করলো আমাদের এত স্রষ্টা, আর এত স্রষ্টাদের মধ্যে স্রষ্টা গুরু জানুস, তো তাকে তো আমাদের সেলিব্রিটি করতে হবে। এই সেলিব্রিটি করার জন্য তারা কি করলো, একটি বৎসর শেষ হলে পরে নতুন আরেকটি বৎসর আসার আগেই একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে তারা আতশবাজি, গান বাজনা, নাচ, ড্যান্স এগুলো করে তারা খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করত। তারা ছিল মুশরিক, তারা ছিল কি? কিন্তু আজ দেখা যায় দেশের বিভিন্ন জায়গায় অনেক মুসলমানের সন্তানরা সেই খ্রিস্টানদের অনুসরণ করে, সেই খ্রিস্টানদের সংস্কৃতি অনুকরণ করে, খ্রিস্টানদের মতো স্রষ্টাগুরু জানুসের সেলিব্রিটি করার জন্য অনেক মুসলমান সন্তানরা একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে তারাও আনন্দ উল্লাস করে, আছে না নাই? এগুলো হারাম। চিল্লায় বলেন, এগুলো কি? যার সাথে যার মহব্বত তার সাথে হবে তার কিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহশারুল মারউ মা'a মান আহাব্বা, যেই ব্যক্তি যাকে অনুসরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে তার হাসর নাসর করায়া দিবেন। আউযুবিল্লাহ।
আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি, অনুকরণ করি, কিয়ামত হবে রাসূলুল্লাহর সঙ্গে। আর আমরা যদি খ্রিস্টানদের সংস্কৃতি অনুসরণ অনুকরণ করি, আমাদের হাসর নাসর হবে খ্রিস্টানদের সঙ্গে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা রাসূলুল্লাহ চাই কি চাই না? আমরা রাসূলুল্লাহর অনুসরণ চাই কি চাই না? আমাদের হাসর হোক রাসূলুল্লাহর সঙ্গে চাই কি চাই না? অনেক জায়গায় মুসলমানের সন্তানরা জানে না, তাদেরকে জানাতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে বলতে হবে, তোমরা যে থার্টি ফার্স্ট নাইট পালন করো, এটা আসলে মুসলমানদের কোনো ধর্মীয় উৎসব নয়, এটা সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানদের কালচার। যারা ইহুদি খ্রিস্টানদের কালচার অনুসরণ করে তারা মুসলমানের সন্তান হতে পারে না। নতুন করে কালেমা পড়ে মুসলমান হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা জানে না। একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে অনেক মুসলমানের সন্তানরা সারা রাত্র সজাগ থাকে, আনন্দ উল্লাস করে, আতশবাজি করে, গোম ফুটায়, বিভিন্ন খ্রিস্টান কালচার অনুসরণের মধ্য দিয়ে রাতকে অতিবাহিত করে। অমুসলমান একটি বৎসর আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, নতুন আরো একটি বৎসর আমাদের সামনে আসতেছে। আমাদের দায়িত্ব ইবাদতের মান বাড়িয়ে দেওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। হে আল্লাহ, অতীতে অনেক গুনাহ করেছি, অনেক নামাজ ছেড়ে দিয়েছি, অনেক অন্যায় করেছি। আল্লাহ, নতুন বৎসরটি যখন আমাদের সামনে আসবে, আপনার কাছে আমাদের ফরিয়াদ, অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে নতুন বৎসরটি আমাদের জন্য ইবাদতের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। জোরে বলেন আমিন। কিন্তু অনেক মুসলমান সন্তানরা জানে না যে থার্টি ফার্স্ট নাইট কি। থার্টি ফার্স্ট নাইট মানেই হচ্ছে জাহান্নাম। চিল্লায় বলে ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট মানেই হচ্ছে খ্রিস্টানদের অনুসরণ। জোরে বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট উদযাপন মানেই হচ্ছে খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রেটি করা। চিল্লায় বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট হচ্ছে মুসলমানদের ঈমানকে বরবাদ করে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট মানেই হচ্ছে রোমান মুশরিক খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করা, আর মুসলমান খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রিটি করার মানেই হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। চিল্লায় বলেন ঠিক কিনা? যে ব্যক্তি মুসলমান দাবি করে ওয়ামা আনা মিনাল মুসলিমিন, ওয়ামা আনা মিনাল, আমার আপনার পরিচয় কি? মুসলমান না খ্রিস্টান? আমার আপনার পরিচয় মুসলমান। যদি আমার আপনার পরিচয় মুসলমান হয়, একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট আমার আপনার কাজ কি? কোরআন তেলাওয়াত করে নতুন বৎসরটিকে বরণ করে নেওয়া, দুই রাকাত নামাজের মধ্য দিয়া নতুন বৎসরটিকে বরণ করে নেওয়া, দুরূদ ও সালামের মধ্য দিয়া নতুন বৎসরকে বরণ করে নেওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্য দিয়া নতুন বৎসরকে বরণ করে নেওয়া। শুধু তাই নয়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, প্রার্থনা চাওয়া, রব্বে করিম নতুন একটি বৎসর আমাদের সামনে আসতেছে, হয়তো আমাদের অনেকের হায়াত নাই, হায়াত শেষ হয়ে যেতে পারে। আয় আল্লাহ, আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও, আমাদের ঈমানকে মজবুত করে দাও। ইতিপূর্বে পুরনো বৎসরটিতে আপনার অবাধ্য ছিলাম, আপনার সঙ্গে নাফরমানি করেছি, রাসূলের আনুগত্য করি নাই, ইসলামী বিধিবিধান মানি নাই। নতুন একটা বৎসর আমাদের সামনে আসতেছে, রব্বি করিম নতুন বৎসরে জীবনের গুনাহগুলো মাফ করে ইবাদতের জন্য আমারে কবুল করে নাও। জোরে বলেন আমিন। ইউহশারুল মারউ মা'a মান আহাব্বা, যেই ব্যক্তি যার অনুসরণ করবে কিয়ামত তার সঙ্গী হবে, যে আমাকে অনুসরণ করবে কিয়ামত আমার সঙ্গে হবে, যে আল্লাহর রাসূলের ইত্তেবা করবে আল্লাহর রাসূলের সঙ্গে তার কিয়ামত হবে, আর যে খ্রিস্টানদের অনুসরণ করবে তার হাসর নাসর খ্রিস্টানদের সঙ্গী হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আজ দেখা যায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করার ছেচল্লিশ বছর পূর্বে রোমান মুশরিকরা থার্টি ফার্স্ট নাইট করত, খ্রিস্টানদের স্রষ্টা গুরু জানুসের অনুসরণ করত, সেলিব্রিটি করত। আজ মুসলমানের সন্তানেরা জানে না, জানে না, জানে না যে থার্টি ফার্স্ট নাইট অনুসরণ করলে ঈমান চলে যাবে, থার্টি ফার্স্ট নাইট অনুসরণ করলে ঈমান হারা হয়ে যাব। এই ধরনের কালচার যতক্ষণ না পর্যন্ত মুসলমান বর্জন না করবে ততক্ষণ পর্যন্ত মুসলমানের সন্তানেরা খাঁটি মুমিন হতে পারবে না, ঠিক না? আমি অনেক জায়গায় দেখি অনেক যুবক ভাইয়েরা অনেক টাকা পয়সা খরচ করে তারা থার্টি ফার্স্ট নাইট পালন করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী জানাইয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যারা আপনার অনুসরণ করলো নবী গো, তারা আমার অনুসরণ করলো, সুবহানাল্লাহ। যারা আপনার ইত্তেবা করলো নবী গো, তারা আমার ইত্তেবা করলো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূলুল্লাহ জানাইয়া দেন, আপনার অনুসরণের মধ্য দিয়া যারা আমার অনুসরণ করলো, আপনার ইত্তেবার মধ্য দিয়া যারা আমার ইত্তেবা করলো, তাদেরকে জানাইয়া দেন জীবনের গুনাহ মাফ করে দেব আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
শুধু কাজ হচ্ছে রাসূলুল্লাহর অনুসরণ। আর যে রাসূলুল্লাহর অনুসরণ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউহশারুল মারউ মা'a মান আহাব্বা, যে যার অনুসরণ করবে সে তার সঙ্গে কিয়ামত উঠবে। সুবহানাল্লাহ। যে যার অনুসরণ করবে সে তার সঙ্গেই, যদি অনুসরণ করেন রাসূলুল্লাহকে, কিয়ামত হবে রাসূলুল্লাহর সঙ্গে। রাসূলুল্লাহ বলবে এরা আমার অনুসরণ করছে, এরা আমার অনুসারী, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে থার্টি ফার্স্ট নাইট অনুষ্ঠানের মধ্য দিয়া খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসকে সেলিব্রেটি করেন, তাহলে মনে রাখবেন অনুসরণ রাসূলুল্লাহর নয়, অনুসরণ করেছেন খ্রিস্টানদের। জোরে বলেন ঠিক কিনা? খ্রিস্টানদের অনুসরণ করলে হাসর হবে কার সঙ্গে? সোজা হিসাব, ইউহশারুল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। চিল্লায় বলেন ঠিক কিনা? যার সাথে যার মোহাব্বত তার সাথে তার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। যুবক ভাইদেরকে বলবো, আমার দাওয়াত আমি দিলাম, তোমরা মানলে পারো, না মানলে নাই। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। জোরে বলেন ঠিক কিনা? মানলে আদম, না মানলে শয়তান। চিল্লায় বলেন ঠিক কিনা?